তুমি অনেক সুন্দর। Sei molto bella. Sei molto bella. তো ভিউয়ার্স, এই ক্লাসটিতে আমরা শিখব গ্রেটফুল কিছু ইতালিয়ান সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলো আমাদের প্রতিদিনই কথা বলার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকায় ব্যবহৃত হয়। তাহলে চলুন সেন্টেন্সগুলো আমরা শিখে নিই। আমাদের পরবর্তী বাক্যটি আছে, তুমি অনেক ভদ্র। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে sei molto educato। এখানে sei molto অর্থ তুমি অনেক, বা আমরা এখানে ব্যবহার করতে পারি সেই এর জায়গায় tu molto, তুমি অনেক, educato অর্থ ভদ্র। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি অনেক ভদ্র, তখন আমাদেরকে বলতে হবে sei molto educato, অথবা আমরা বলতে পারি tu molto educato। পরবর্তী সেন্টেন্সটি আছে, তুমি খুব মনোযোগী। এই বাক্যের ইতালিয়ান হবে sei molto attento। এখানে sei molto অর্থ তুমি খুব, attento অর্থ মনোযোগী। উচ্চারণটা হবে attento, attento হবে না কিন্তু হবে attento। তাহলে ইতালিয়ান সেন্টেন্স sei molto attento, Bangla অর্থ তুমি খুব মনোযোগী। পরবর্তীতে আছে আর ভান করো না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে non fingere più। আমরা অনেক সময় বলি না একজন রাগ করলে আর ভান করো না, এই আর ভান করো না যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব তখন আমাদেরকে বলতে হবে non fingere più। পরবর্তী সেন্টেন্সটি আছে, আমার অনেক কিছু বলার আছে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ho molto da dire। এখানে অ অর্থ আমার, molto da অর্থ অনেক কিছু, dire অর্থ বলার আছে। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার অনেক কিছু বলার আছে, তখন আমাদেরকে বলতে হবে ho molto da dire। পরবর্তী সেন্টেন্সটি আছে, পিছনে ফিরে তাকাও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে guarda indietro। এখানে guarda অর্থ দেখো বা তাকাও, indietro পিছনে ফিরো বা পিছনের দিকে। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব পিছনে ফিরে তাকাও, তখন আমাদেরকে বলতে হবে guarda indietro।
পরবর্তী সেন্টেন্সটি আছে কাজ করতে থাকো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কন্তিনুয়া আ লাভোরারে। এখানে কন্তিনুয়া অর্থ করতে থাকো, লাভোরারে অর্থ কাজ। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কাজ করতে থাকো, তখন আমাদেরকে বলতে হবে কন্তিনুয়া লাভোরারে। পরবর্তী সেন্টেন্সটি আছে ভালো করে পরিষ্কার করো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পুলিশি বেনে। পুলিশি বেনে। পরবর্তী সেন্টেন্সটি আছে বাথরুম পরিষ্কার করো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পুলিশি ইল বেনে। এখানে পুলিশি ইল অর্থ পরিষ্কার করো, বানিও অর্থ বাথরুম। তাহলে ইতালিয়ান সেন্টেন্স পুলিশি ইল বানিও, বাংলা অর্থ বাথরুম পরিষ্কার করো। পরবর্তী সেন্টেন্সটি আছে প্লেটগুলো ধুয়ে ফেলো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লাভারে ই পিয়ান্তি। এখানে লাভারে ই অর্থ ধুয়ে ফেলো, পিয়ান্তি অর্থ প্লেটগুলো। তাহলে ইতালিয়ান ভাষা লাভারে ই পিয়ান্তি, বাংলা অর্থ প্লেটগুলো ধুয়ে ফেলো। পরবর্তী সেন্টেন্সটি আছে তুমি ভিতরে থাকো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে তু রেস্তি দেন্ত্রো। এখানে তু রেস্তি অর্থ তুমি থাকো, দেন্ত্রো অর্থ ভিতরে। তাহলে ইতালিয়ান সেন্টেন্স তু রেস্তি দেন্ত্রো, বাংলা অর্থ তুমি ভিতরে থাকো। পরবর্তী সেন্টেন্সটি আছে আমি কি এটা রাখতে পারি? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পসো তেনেরলো। এখানে পসো অর্থ আমি কি, তেনেরলো অর্থ এটা রাখতে পারি। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি কি এটা রাখতে পারি, তখন আমাদেরকে বলতে হবে পসো তেনেরলো। পরবর্তী সেন্টেন্সটি আছে এটা অনেক বেশি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ ত্রপ্পো। এখানে এ অর্থ এটা, ত্রপ্পো অর্থ অনেক বেশি। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব এটা অনেক বেশি, তখন আমাদেরকে বলতে হবে এ ত্রপ্পো।
পরবর্তী সেন্টেন্সটি আছে মাঝে মাঝে আমি সেখানে যাই। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে a volte ci vado। এখানে a volte অর্থ মাঝে মাঝে, ci vado অর্থ আমি সেখানে যাই। তাহলে ইতালিয়ান ভাষা a volte ci vado, Bangla অর্থ মাঝে মাঝে আমি সেখানে যাই। পরবর্তী সেন্টেন্সটি আছে আগামীকাল সকালে দেখা হবে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ci vediamo domani mattina। এখানে ci vediamo অর্থ দেখা হবে, domani mattina অর্থ আগামীকাল সকালে। তাহলে ইতালিয়ান ভাষা ci vediamo domani mattina, Bangla অর্থ আগামীকাল সকালে দেখা হবে। পরবর্তী সেন্টেন্সটি আছে সে কখনো মিথ্যা বলে না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে non mente mai। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সে কখনো মিথ্যা বলে না, তখন আমাদেরকে বলতে হবে non mente mai। পরবর্তী সেন্টেন্সটি আছে সে খুব ভালো মানুষ। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে è una bravissima persona। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সে খুব ভালো মানুষ, তখন আমাদেরকে বলতে হবে è una bravissima persona। তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।